Rasel Mahmud চলে আসলাম Mahadi Fashion থেকে। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন আপনারা পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে অফার প্রাইসে নয়শো নিরানব্বই টাকায়। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটি, কালার গ্যারান্টি ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে জামার ফ্রন্টটা, ফ্রন্টের নিচের ডিজাইনটা অনেক ইউনিক। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ইউনিক একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা প্রাইসটা তো বলেই দিয়েছি, প্রাইসটা থাকবে হচ্ছে অফার প্রাইসে নয়শো নিরানব্বই টাকা। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনারা চাইলে এই ড্রেসগুলোতে সুন্নতি বা কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন, হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। তো অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে আপনারা পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে কোনো রকম অগ্রিম অ্যাডভান্স অ্যাডভান্স ছাড়াই আপনারা প্রোডাক্টটা ঢাকার বাইরে থেকে বোনেরা আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন, এইটা আপনারা যেভাবে ইচ্ছে মন মতো নেকি ডিজাইনটা করে নিতে পারবেন। এটা হচ্ছে জামার ফ্রন্টটা থাকবে, জামার ফ্রন্টটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। একদম নিচে এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিচের প্যানেল থাকবে। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্দির দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা ইউনিক একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনারা সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে চাঁদনি চক, দ্বিতীয় তলা, এসি মার্কেট, আট নং বিল্ডিং, আটচল্লিশ নং দোকান। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে আপনার প্রোডাক্টগুলো দেখে বা যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন নয়শো নিরানব্বই টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন আপনারা এই লোনগুলো।
ভিউয়ার্স, এইটাও একদম প্রিমিয়াম একটা লুকের মধ্যে, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর সোবার। এটা হচ্ছে olive and white and blue colour কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা এইটার মধ্যে করে দেওয়া আছে। আর এইটা থাকবে হচ্ছে যে আমার নিচের প্যানেলটা, আমি ব্যাক পোর্শনটা বন্ধুদেরকে জাস্ট একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে যে আমার ব্যাক পোর্শন, যে আমার ব্যাক পোর্শনটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আর ব্যাক পোর্শনের একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আর একটা কথা হচ্ছে কি, আমরা আসলে প্রকৃত দোকানদার, আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো যদি হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমাদের কাছ থেকে আপনারা পিওর প্রোডাক্টটা পেয়ে যাবেন। পিওর কোয়ালিটি এবং পিওর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা পাবেন। আমাদের কাছ থেকে অনেকে নিয়ে কেউ ফেসবুকে, কেউ অনলাইনে, বিভিন্ন ক্রমে, কেউ দোকানে, কেউ বাসাবাড়িতে সেল করে থাকে। ইনশাল্লাহ আপনিও পারবেন বিজনেস যদি স্টার্ট করতে চান। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা পারচেস করতে পারতেছেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন নতুন। এগুলো হচ্ছে ঈদ কালেকশন, ঈদ ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এটা আপনি যেভাবে ইচ্ছে আপনার মন মতো নেকি ডিজাইনটা করে নিতে পারবেন। তারপরও একটু নেকি ডিজাইন করা আছে, নিচে একটা প্যানেল করা থাকবে। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা। আপনার জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসে কিন্তু আপনারা ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। এটা মালহার, হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসে, প্রত্যেকটা ড্রেসে প্রতিটা ব্র্যান্ডিং আপনারা পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারতে পারতেছি। Market challenging product, market challenging প্রাইজেই ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আর প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো আপনারা সালোয়ার এক কালার, সলিড এক কালার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও তো দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।